আমার জামাইটা হচ্ছে ভর্তা লাভার, ভর্তা তার কাছে ভীষণ ভাল লাগে। তো সময়ের জন্য ভর্তা একদম বানাই দিতে পারতেছিলাম, তা ভাবলাম যে আজকে একটু ভর্তা বানাই দেই। তো অনেক দিন ধরে বলতেছিল যে চিংড়ি মাছের ভর্তা খাইবো, তাই আমি ভাবলাম যে আজকে চিংড়ি মাছের ভর্তাটা বানিয়ে দেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে আসলাম রান্নাবান্না করার জন্য দুপুরবেলা। আর আজকে একদম সিম্পল রান্নাবান্না করব। ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, তাই আবার ভাবলাম যে না, খিচুড়ি আজকে রান্না করব না, তাই ভর্তা বানাবো। আর আমার জামাই অনেক দিন ধরে বলতেছিল যে ভর্তা খাইবো, তাই ভাবলাম যে আজকে একটু ভর্তাটা বানিয়ে দিই, সময় আছে যখন। তাই যে মাছ ভেজে নিব, এখানে তেলাপিয়া মাছ আমি ভেজে নিচ্ছি, ফ্রাই করব। আর ইলিশ মাছ ভাজবো। আর সকালবেলা ডাল রান্না করছিলাম, আমরা দিয়ে ঘন করে ডাল রান্না করছিলাম। আর এইগুলোই রান্না করছি আজকে, বেশি কিছু রান্না করি নাই। আর ভর্তা হলে তো আর কিছুই লাগে না, সাথে যদি মাছ ভাজা ডাল থাকে আর কি লাগে বলেন তো। আমার মনে হয় এর থেকে খাবার আর মানে সুস্বাদু খাবার আর কিছুই হয় না, এ দিয়ে অনেক শান্তিতে ভাত খাওয়া যায়। তা আজকে কিন্তু অনেক মজা করে আমরা ভাত খাইছি, অনেক ভালো লাগছে। আর এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর এই যে একটা জালার কড়াই, মানে এই কড়াইটা রান্না করতে গেলে এত মেজাজটা গরম হয়ে যায়। রান্না করতে গেলে একদম লেগে মেগে কি হয়। কালকে রান্না করতে যাই আমার তরকারি একদম পুড়ে গেছে, এই তরকারি তো খাওয়াই যায় নাই, কি যে একটা অবস্থায় কড়াইতে রান্না করতে গেলে এরকম হয়। তো রান্না করেই যে একটু সুন্দর দেখার জন্য, আর রান্না করতে গেলে আমি তো রান্না করতেই পারি না, দেখি আপুরা কত সুন্দর রান্না করে, কিন্তু আমি কিসের জন্য যে এই কড়াইতে রান্না করতে পারি না আল্লাহ জানে। আমার মনে হয় আমার জাল মনে অনেক মানে বাড়তি হয়ে যায়, এজন্যই মনে পুড়ে যায় সব কিছু। তো এই যে আবার কড়াই আবার চেঞ্জ করে আবার মাছটা ভেজে নিলাম। তো এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা ভেজে তারপরে মাছের উপরে দিয়ে দিব। এইভাবে মাছ ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সুন্দর করে আমি এই যে সব কিছু নিয়ে ভেজে নিলাম, একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর দেখুন আমার মাছ ভাজিটা একদম হয়ে গেছে, খেতে এত মজাও ছিল আজকের খাবারটা। তো এখন আমি ভর্তাটা আবার বানিয়ে নিতেছি। তো এখানে আমি পাটায় মানে বেটে নিব, শিলপাটায় ভর্তাটা করব। ব্লেন্ডারে ভর্তা করলে কিন্তু অতটা ভালো লাগে না, তো ভর্তা বাটতেও কিন্তু অনেক কষ্ট লাগে। তারপরও জামাই খাইতে চাইছে, কি করব, তারা অনেক দিন ধরে বলতেছিল যে চিংড়ি মাছের ভর্তা করতে, আর সময় পাই না, কি করব, যত মানে একটা প্রেশার থাকে সব কিছুই কাজের। তাই ভাবলাম আজকে ভর্তাটা করেই দিলাম। আর এত মজা লাগছে ভর্তাটা, দেখলেন তো। এখানে দিছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, দুটা শুকনা মরিচ দিচ্ছি, আর অল্প কিছু ধনিয়া পাতা দিচ্ছি। এত মজা ছিল ভর্তাটা, কি বলবো আপুরা, অনেক বেশি ভালো লাগছে। আর এই যে আমি একটু হলুদ ছাড়া ডাল রান্না করছি, সাদা ডাল আমরা দিয়ে, এত মজা লাগছে আজকের খাবারটা। তো ইলিশ মাছের তেল দিয়ে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। এইভাবে আপুরা মাছ ভাজি করে তো খান নাকি কমেন্টে জানাবেন, অনেক বেশি ভালো লাগে কিন্তু। আমি এই প্রথমে এইভাবে মাছটা ভাজি করলাম, আমার কাছে তো অনেক ভীষণ ভালো লাগছে।
তাই কেমন হলো আজকের ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করবেন। কেউ ভিডিওটা না দেখে একটা লাইক কমেন্ট করবেন না, তাহলে কি আমার অনেক ক্ষতি হয়, আর যারা দেখেন তাদের কিন্তু অনেক ক্ষতি হইব। তো সবাই ভিডিওটা দেখাই একটা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।